তো হ্যালো গাইস, আমি অনির্বাণ। তোমরা অবশ্যই সবাই চেনো, যারা চেনো না তারা চেনে রাখো। আমি আজকে কোথায় এসেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে বলবো। তার আগে তোমরা দেখে বলো যে আমি কোথায় আসতে পারি। এর আগে ভিডিও দিয়েছি। তো আমি আছি এখন পড়াশিয়া কলিয়ারিতে, যেখানে এর আগে দুটো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো। সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজ জলে তৈরি হচ্ছে প্যান্ডেল, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই তোমরা থাম্বনেইল দেখে নিয়েছো। আর এইভাবে সাপোর্ট করতে থাকো। আমার দিনের বেলায় এই কারণে দেখানো ভিডিওটা, মানে আমার ডিস্টেন্সটা অনেক দূর হয়ে যাচ্ছে বাড়ি থেকে এখানে, তো রাত্রিবেলা আসার চেষ্টা করব। তার জন্য তোমাদেরকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে। আর সামনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ফুল ফাইনাল লুক। তো এটা হচ্ছে ফুল, দেখো, ঠিক আছে। আর এই চারিধারে বসেছে যেটা মেলা, তোমাদেরকে বলেছিলাম যে মেলা হবে। আর এইভাবে এখানে সামনেটা সাজানো হয়েছে।
গৃহ কোন পর স্বজন
তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।
ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজিয়ে, আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে।
এটা প্যান্ডেলে ঢুকে আমার খুব ভালো লেগেছে। এটা একটা নতুন ধরনের করেছে দেখলাম, আমাদের এখানে আগে করেনি এরকম। তো দেখে খুব সুন্দর লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, অবশ্যই কমেন্ট করে জানিও।
উৎসব উচ্ছ্বাসে উৎসবের অঙ্গনে আজ সবার
তো চলো বন্ধুরা ভেতরে যাওয়া যাক। সিঁড়ি দিয়ে উঠে ভেতরে কীরকম ডিজাইন করেছে, কেমন করেছে ভেতরটা, চলো তোমার সাথে শেয়ার করি। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও যদি নতুন।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কিবা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে, উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে।
মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
পুজোর সময় যাতে কোনো অসুবিধা না হয়, কারো কোনো মানে যারা পুজো দেখতে আসবে তাদের কোনো যাতে কোনো অসুবিধা না হয়, যারা পুজো দেখতে আসবে তাদের জন্য অবশ্যই পুলিশের সেফ একটা জোন করা হয়েছে, দেখতে পাচ্ছ। অবশ্যই এটা দরকার প্যান্ডেলে, কেন অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসবে দেখতে ঠাকুর, যাতে এখানে কোনো ঝামেলা ঝঞ্ঝট না হয়। অবশ্যই এটা একটা ভালো দিক। এই যে দেখতে পাচ্ছ এটা সাইড দিয়ে একদম কেদারনাথের প্যান্ডেল। তো যারা যারা কেদারনাথ গেছো অবশ্যই তারা বুঝতে পারবে যে কেমন হয়েছে। অবশ্যই কমেন্ট করে জানিও, কমেন্টটা তোমাদের কাছে অবশ্যই প্রযোজ্য, তো কমেন্ট করো। আরও এরকম অনেক ভিডিও আসবে, তাই জন্য তোমাদেরকে সাথে থাকতে হবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। অবশ্যই সঙ্গে থাকুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা আমি এখন এখান থেকে বেরোচ্ছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো আরও অনেক অনেক নতুন নতুন ভিডিও। যাদের ভিডিওগুলো ভালো লাগছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। আর পেছনে দেখছো আমাদের ছোটা ভীমের পোস্টার টাঙানো হয়েছে, করতে হবে ভিডিও। আর প্রচুর গরম আছে আজকে, রোদের প্রখর। চলো আজকের ভিডিওটা এই অবধি।